মাফ করলে একটা আলাদা শান্তি আছে ভাই।
শান্তি আছে।
আপনি মাফ করবেন, দেখবেন আপনি দিন শেষে ভালো পাচ্ছেন।
ভালো
আর আপনি খালি ভাববেন যে আমি প্রতিশোধ নিব, ওরে আমি দেখে ছাড়বো, রিভেঞ্জ নিয়ে ছাড়বো, আপনি প্রতিশোধের আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবেন, ঠিক কিনা?
আমি প্রতিশোধ নিব, ওরে আমি দেখে ছাড়বো, নিয়ে ছাড়বো। আপনি প্রতিশোধের আগুন
So you have to forgive everyone from your heart. মন থেকে মাফ করবেন, হৃদয়ের প্রশান্তি দান করবে একজন।
মাফ করবেন,
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ বলেন কে?
মাফ করা শিখবো। আর যুবকদেরকে বলবো, তোমরাও মাফ করা শেখো।
মাফ করা লোকদেরকে বলবো, তোমরাও মাফ করা শেখো।
বেঈমানদেরকে তোমরা আল্লাহর জন্য ছেড়ে দাও, আল্লাহ ওদেরকে দেখে নেবে ইনশাআল্লাহ।
বেঈমানদেরকে তোমরা ছেড়ে দাও, আল্লাহ
যারা প্রতারক, যারা বিশ্বাসঘাতক, যাদের কথা কাজে মিল নাই, এদের সঙ্গে কোনো সম্পর্কের দরকার নাই, এদের জন্য আল্লাহ একাই যথেষ্ট।
যারা প্রতারক, যারা বিশ্বাসঘাতক, কথা কাজে মিল নাই, এদের সঙ্গে কোনো সম্পর্কের দরকার নাই। এদের জন্য আল্লাহ
ঠিক কিনা বলেন যুবকেরা? আমরা তো বড় মনের মানুষ, আমরা তো ব্রড মাইন্ডেড পার্সোনালিটি বিলং করি, আমরা মাফ করে দিব, বাদ বাকি আল্লাহ ভরসা।
আমরা তো বড় মনের মানুষ, আমরা তো পার্সোনালিটি বিলং করি, আমরা মাফ করে দিব, বাদ বাকি আল্লাহ ভরসা।
ঠিক কিনা যুবকেরা?